sujir halwa আমরা অনেকভাবে খেয়ে থাকি বা অনেকভাবে বানিয়ে থাকি। আজকে আপনাদের জন্য শেয়ার করব মা, নানি, দাদির হাতে সেই পুরোনো দিনের পারফেক্ট sujir halwa recipe. আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor Mom's Kitchen. একদম সেই পুরোনো দিনের পারফেক্ট একটি sujir halwa recipe আপনাদেরকে আজকে করিয়ে দেখাবো। শবে বরাত স্পেশাল sujir halwa recipe তৈরি করার জন্য চুলায় একটি পাতিল বসিয়ে 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। সুজিটাকে হালকা টেলে নিতে হবে। চুলার আঁচ কিন্তু একদম লোতে রাখতে হবে। চুলার আঁচ লোতে রেখে অনবরত নেড়ে ছেড়ে এই সুজিটাকে হালকা ভেজে নিতে হবে। এখানে প্রায় আমি 5 থেকে 10 মিনিটের মতো এই সুজিটাকে টেলে নিয়েছি বা ভেজে নিয়েছি। কোনো প্রকার একদম কালার ধরা যাবে না বা লালচে করা যাবে না। এভাবে করে পারফেক্ট সুজিটাকে ভেজে একপাশে রেখে দিয়েছি। চুলায় একটি পাতিল বসিয়ে 1 কাপ চিনি নিয়ে নিলাম। 1 কাপ চিনির সাথে আমি 3 কাপ পানি দিয়ে দিলাম। 1 কাপ চিনি, 3 কাপ পানি। যেহেতু আমি সুজি 1 কাপ নিয়েছিলাম। হাফ টি স্পুন দিয়ে দিয়েছি লবণ। মিষ্টি খাবার একটু লবণ ইউজ করবেন। 2টি তেজপাতাকে একটু ফেড়ে দিয়ে দিলাম। 3টি এলাচকে মুখটাকে একটু ফেড়ে দিয়ে দিয়েছি। এবার পানিটাকে বলক উঠিয়ে নিব। পানিটা বলক আসা পর্যন্ত নেড়ে ছেড়ে চিনিটাকে মিশিয়ে নিতে হবে। এবার পানিতে যখন বলক চলে এসেছে তখন এর মধ্যে 1 টেবিল স্পুন আমি ঘি দিয়ে দিয়েছি। 1 টেবিল স্পুন একদম চামচের উঁচু উঁচু ঘি দিয়ে দিলাম। সেই সাথে 1 কাপ কুড়ানো নারকেল দিয়ে দিলাম। কুড়ানো নারকেল এভাবে করে পানিতে রান্না করে নিলে তাহলে এই সুজির হালুয়াটে 2 দিন বাহিরে রাখলে নষ্ট হবে না বা ফ্রিজে রেখে খেতে পারবেন আপনি 1 সপ্তাহের জন্য। এবার ভেজে রাখা সুজিটা দিয়ে দিলাম। যে মেজারমেন্টে আমি 1 কাপ সুজি নিয়েছি সেই মেজারমেন্ট মাপে 1 কাপ সুজি, 1 কাপ চিনি আর 3 কাপ পানি। মেজারমেন্টটা একদম সহজ। এবার নেড়ে চেড়ে সুজিটাকে ভালো করে রান্না করে নিতে হবে। চুলার আঁচ কিন্তু একদম লোতে রাখবেন। এ পর্যায়ে সুজি অনেকটা ফুলে গিয়েছে। সুজি যখন একটু ফুলে এসেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার গুঁড়া দুধটি দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে ছেড়ে এ হালুয়াটি তৈরি করে নিব। চুলার আঁচ কিন্তু লোতে রাখবেন যেন তলানিতে লেগে না যায়। অনবরত হালুয়াটি নাড়তে নাড়তে যখন হালকা ঘন হয়ে এসেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল স্পুন উঁচু উঁচু করে ঘি। একদম চামচের উঁচু করে 2 টেবিল স্পুন নিয়ে নেবেন। তারপর ঘি আর হালুয়া ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশাতে মিশাতে যখন হালুয়াটি ঘন হয়ে আসবে বা প্যানের গায়ে ছেড়ে আসবে, তখন মনে করবেন আপনার হালুয়া একদম রেডি হয়ে গিয়েছে। হালুয়াটি নাড়তে নাড়তে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। নাড়তে নাড়তে এখানে যে আমি মশলা বা স্পাইস দিয়েছিলাম এই মশলাগুলো উঠিয়ে নিয়েছি, না হলে এগুলো দাঁতে পড়লে অনেক অসুবিধা হবে। তাই আমি এলাচ আর তেজপাতাগুলাকে বেছে বেছে এই পর্যায়ে ফেলে দিয়েছি। তারপর আমার হালুয়া একদম রেডি হয়ে গিয়েছে। আপনারা যদি বরফি আকারে বসাতে চান তাহলে একটু শুকিয়ে নেবেন, আর যারা বরফি বসাতে চান না তারা এই পর্যায়ে নামিয়ে নেবেন। আমি যেহেতু বরফি আকারে বসাবো, হালুয়াটাকে একটু শুকিয়ে দিয়েছি। এভাবে করে প্যানের গায়ে ছেড়ে আসলে দেখছেন একদম দানাদার হয়েছে এই বরফিটা। আমি যে পাত্রে বরফিটা বসাবো ওই পাত্রটাকে আগে থেকে ভালো করে ঘি মাখিয়ে নিয়েছিলাম। ঘি মাখিয়ে নেওয়া পাত্রের মধ্যে আমি এই হালুয়াটা নিয়ে নিলাম, নিয়ে ভালো করে সব জায়গায় ইভেনলি ছড়িয়ে দিয়েছি। এবার ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পর এই হালুয়াটাকে আপনার পছন্দ মতো আকারে কেটে নেবেন। আমি ডায়মন্ড শেপ আকারে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সুন্দর করে ডিজাইনটা করে নেবেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ হালুয়াগুলো একদম পারফেক্ট নরম তুলতুলে হয়েছে। আমার রেসিপিটি ফলো করে অবশ্যই ট্রাই করবেন, আশা করি হতাশ হবেন না। একদম নরম তুলতুলে হয়েছে, দেখতে হয়েছে একদম অসাধারণ। আমি কিশমিশ আর পেস্তা বাদাম দিয়ে প্রেজেন্টেশন করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাদাম দিয়ে এই হালুয়াটাকে প্রেজেন্টেশন করে নিতে পারবেন। আসছে শবে বরাতে আপনারা এই হালুয়াটি অবশ্যই তৈরি করে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।